জয় নিতাই, জয় গৌর। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ। ওং নমো ভাগবতে বাসুদেবায়। ওং নমো ভাগবতে বাসুদেবায়। ওং নমো ভাগবতে বাসুদেবায়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুভে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে, বলভদ্রং সুভদ্রভা জগন্নাথায় তে নমঃ। নমো বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য বিষ্ণুভক্তি পদে দেবী সত্যবতে নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অথ শ্রীমদ্ ভাগবত গীতা চতুর্থ তৃতীয় নম্বর অধ্যায় চতুর্থ নম্বর শ্লোকে ভগবান বলছেন, ন কর্মণামনারম্ভ নৈষ্কর্ম্যাং পুরুষোऽশ্নুতে ন চ সন্ন্যসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। অর্থাৎ অর্জুন, কর্ম আরম্ভ না করে কেউ নৈষ্কর্ম লাভ করতে পারে না, এবং যে ক্রিয়া আরম্ভ করা হয়েছে তা পরিত্যাগ করলেই ভগবত প্রাপ্তিরূপ পরম সিদ্ধি লাভ হয় না। এখন তোমার জ্ঞান মার্গ ভালো লাগে অথবা নিষ্কাম কর্মমার্গ, উভয় মার্গেই কর্ম করতে হবে। এবার পঞ্চম নম্বর শ্লোকে ভগবান বলছেন, নহি কশ্যৎ শনমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ কার্যতে হ্যবশ কর্ম সর্বপ্রকৃতিজৈর্গুণৈ। কর্ম না করে কোনো পুরুষ কোনো মাত্রও থাকতে পারে না, কারণ সকলেই প্রকৃতি ও প্রকৃতিজাত গুণগোত্র দ্বারা মোহমুগ্ধ হয়ে কর্ম করে। তাই প্রকৃতি ও প্রকৃতিজাত গুণ যতক্ষণ পর্যন্ত সক্রিয় ততক্ষণ পর্যন্ত কোনো পুরুষ কর্ম না করে থাকতে পারে না। এবার ষষ্ঠ নম্বর শ্লোকে ভগবান বলছেন, কর্মেন্দ্রিয়াণি সংযম্য য় আস্তে মনসা স্মরन् ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে। যে মূঢ়বুদ্ধি ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে ইন্দ্রিয়গুলির বিষয়ে চিন্তা করে তাকে মিথ্যাচারী, দাম্ভিক বলা হয়। ধন্যবাদ।